আরজিকর কাণ্ডের আবহে থ্রেট কালচার নিয়ে রাজ্য জুড়ে বিস্তার হইচই হয়েছে, কিন্তু এরপরও পরিবর্তন ঘটেনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিস্থিতির। এখনও এখানে পড়ুয়াদের নিয়মিত হুমকি ধমকি, র্যাগিংয়ের শিকার হতে হচ্ছে বলেই অভিযোগ। ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনের বিভাগের এক ছাত্রীকে নিয়মিত মানসিক ও শ্লীলতাহানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। ঘটনা নিয়ে আগে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছিল, অ্যান্টি র্যাগিং কমিটিকে গোটা বিষয় জানানো হয়েছিল, কিন্তু কোনো লাভ না হওয়াতেই অবশেষে হাতে পোস্টার ব্যানার নিয়ে বিক্ষোভে সামিল হলো ছাত্রছাত্রীরা। বুধবার তারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পিএমআর বিভাগের আন্দোলনে কর্মসূচি শুরু করে। ঘুরিয়ে দেওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আসা পিএমআর বিভাগের সমস্ত রোগীদের। তবে পিএমআর বিভাগের প্রধান ডাক্তার পার্থপ্রতিম পান বলেন, তিনি বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। সোমবারও বিভাগের পুরুষ এবং মহিলাদের পৃথক ফিজিওথেরাপি হলে পরিষেবা দেওয়ার দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। আজ আবার তিনি ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করবেন বলে জানান, কিন্তু আজ সকাল থেকে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। ছাত্রছাত্রীদের অভিযোগ, অ্যান্টি র্যাগিং কমিটি এবং পুলিশের কাছে অভিযোগ জানানোর পর থেকে অত্যাচার আরও বেড়েছে। শ্লীলতাহানির অভিযোগ ওই ছাত্রছাত্রী সহ অন্যান্য ছাত্রীদের। অভিযোগ, এই হেনস্থা নিয়ে কোথাও অভিযোগ করলে পরীক্ষায় অকৃতকার্য করিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। অভিযোগ, পিকনিকে যেতে না চাওয়ায় গত জানুয়ারি মাসে পিএমআর বিভাগের এক ছাত্রীকে ওই বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল। একবার নয়, দফায় দফায় কিছুদিন ধরে ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেজে, এমনকি বিভাগের কাজ করার সময়ও সবার সামনেই ওই চিকিৎসক পড়ুয়াকে তাকে হুমকি, অশালীন গালিগালাজ করছেন বলে অভিযোগ তরুণের। এই ঘটনায় মূল অভিযোগ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের কর্মী প্রতাপ নন্দী ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধে। তাকে অন্যত্র সরিয়ে দেওয়ার দাবি তুলছে ছাত্রছাত্রীরা।
আমাদের আহ, প্রতাপ নন্দী স্যার, আহ, তিনি আমাদের সেকেন্ড ইয়ারকে নিয়ে আমাকে খুব বাজেভাবে মন্তব্য করে, আহ, আমাদের ফিগার নিয়ে কথা বলতে থাকে, নিজের রুমে পার্সোনাল রুমে ডেকে আমাদের নম্বর দেয়, বলে কোনো যদি হেল্প লাগে আমাদের জানাবে। তো এই ধর এ- এগুলো তো কোনো স্যারের বলা উচিত না, না? তো এইসব আমাদের যবে থেকে এসেছি তবে থেকে হচ্ছে, আমরা এতদিন মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর আর পারা যাচ্ছে না, তো আমরা এবার নেমে পড়েছি।
ঠিক, কোন ডিপার্টমেন্টের আপনারা?
আমরা ডিপিটি পিএমআর ডিপার্টমেন্ট।
আমাদের এই বিক্ষোভটা হচ্ছে কি, আমরা যখন থেকে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি তখন থেকে, মানে ডে ওয়ান থেকে আমরা এই থ্রেটটা পেয়ে আসছি যে পরীক্ষায় পাশ ফেল। আমাদের সকলকে পরীক্ষায় পাশ ফেলে, মানে স্যার আমাদের প্রতাপ নন্দী যিনি আছেন ডিপার্টমেন্টে, সব কথা ওনার শুনে চলতে হবে, তবেই আমরা পরীক্ষায় পাশ করতে পারবো, না হলে আমাদের পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। তো এটা আমরা ডে ওয়ান থেকে শুনে আসছি যে স্যারের কথা মতো না চললে তোরা কিন্তু পাশ করতে পারবি না। তারপরে আমার সাথে একটা র্যাগিং এর ওইও হয়, যেটা সেকেন্ড ইয়ারের একজন সিনিয়র আমার আমাদেরই ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের সিনিয়র করেছিল। আমি তার এগেনস্টে সব রকম স্টেপ নিয়েছিলাম, অ্যান্টি র্যাগিং সেল থেকে শুরু করে এমনকি আমাদের যে এনবিএমসির আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট, আমি ওখানে পর্যন্ত জিডি করেছিলাম, ওনাকে ওখানে থেকেও ডেকে পাঠানো হয়েছিল।
তারপরে আমাদের থানা থেকে বলা হয় যে বিষয়টা নিজেদের মধ্যে সর্ট আউট করে নেওয়ার জন্য। আমি ছেলেটির মানে কেরিয়ারের কথা ভেবে, যেহেতু একটি ছেলে তার ফ্যামিলি রেসপন্সিবিলিটির কথা ভেবে আমি নিজেদের মধ্যে বিষয়টা সর্ট আউট করে নিই। কিন্তু তারপর থেকে শুরু হয় ডিপার্টমেন্টে আমাদের উপর, আমি প্রোটেক্ট করেছি বলে আমার উপর টর্চার করা শুরু করা হয়। আমাকে কোনো কাজ করতে দেওয়া হয় না, না ইনডোর কোনো পেশেন্ট দেখতে যেতে দেওয়া হয় না, কিছুই করতে দেওয়া হয় না, মেশিনপত্রে কোনো হাতই দিতে দেওয়া হয় না। তো তারপরে আমাকে পুরোপুরি একধারে করে রেখে দেওয়া হয়েছিল। এমনকি যে সিনিয়রের এগেনস্টে আমি কমপ্লেন করেছিলাম, ও থেকে শুরু করে কোনো স্যার প্রতাপ নন্দী, উনি পর্যন্ত আমার সাথে কথা পর্যন্ত বলতেন না। আমাদের যদি প্রবলেম হয়, ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হলে আমরা কার কাছে যাব? যেহেতু সিনিয়র উনি আছেন, তো ওনাকে গিয়ে জিজ্ঞাসা করবো না যে স্যার এটা কি হবে ওটা কি হবে। তারপরে আমাদের প্রত্যেকটি মেয়ের সাথে উনি খুব বাজেভাবে মানে খুব বাজে ইঙ্গিতে কথা বলে। একজনের সাথে অন্যজনের নাম জড়িয়ে বলা হয় যে তোমার তো ওর সাথে চলছে কিছু না কিছু, তো তোমার তো ওর সম্বন্ধে সবকিছু জানার কথা, আসছে না কেন, খাচ্ছে না কেন, খোঁজ খবর তো তোমারই রাখা উচিত, এরকম ভাবে বলা হয়। কোনো মেয়েকে ডেকে নিজের রুমে ফোন নাম্বার দেওয়া হয়। এবার তারপরে আরো কোনো কোনো মেয়েকে ডেকে এরকম ভাবে বলা হয় যে ঠিক আছে, তোমার যদি কোনো হেল্প লাগে তুমি আমাকে পার্সোনালি এসে বলতে পারো। এগুলো কি কোনো কোনো ডিপার্টমেন্টের স্যারের বলা উচিত? এবার তারপরে আমরা এই সমস্ত কমপ্লেন নিয়ে গিয়েছিলাম আমাদের head of the department doctor Parthapratim sir পানের পান স্যারের কাছে। তো উনি বিষয়টা সবকিছু শুনে এটা বলেন যে ঠিক আছে, আমি তোমাদের সব কথা শুনছি, বিষয়গুলোকে হালকাভাবে নেওয়ার মতো না, কিন্তু এটা ঠিক যে তোমরা ডিপার্টমেন্টে যেরকম ভাবে হোলি খেলেছো, বস্তির মতো হোলি খেলেছো, আমি তাদেরকে রেজিস্টারে মার্ক করে রেখেছি, পরীক্ষার খাতায় আমি দেখে নেবো। এটা আমাদের এইচওডি স্যার নিজে বলেছেন, ওপেন থ্রেট দিয়েছেন এরকম যে আমি কিন্তু পরীক্ষার খাতায় দেখে নেবো, আমি মার্ক করে রেখেছি। এটা কি, এটা কোন ডিপার্টমেন্টে হয়?
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা একটা জিনিসই চাচ্ছি, ওই যে আমাদের প্রতাপ নন্দী আছেন, আমরা ওনার ট্রান্সফার চাচ্ছি। আমাদের একটাই দাবি, ওনার ট্রান্সফার।
আপনার নাম?
আমার নাম রিয়া, রিয়া বলছি।
শিলিগুড়ি থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।